Tripti Dimri Animal সিনেমায় মাত্র কয়েক মিনিটের একটি দৃশ্যে অভিনয়ের মাধ্যমে ঝড় তুলেছিলেন ভারতবর্ষ সহ বিভিন্ন দেশে। এমনকি রাতারাতি জাতীয় ক্রাশে পরিণত হয়েছিলেন তৃপ্তি ডিমরি। একসময় পার্শ্ব চরিত্রে অভিনয় করা তৃপ্তি ডিমরি এখন পরিচালকের প্রধান চরিত্রের জন্য তৃপ্তি ডিমরি যেন প্রথম পছন্দ। শুধু একজন পরিচালক নয়, একাধিক পরিচালকের পছন্দের তালিকায় বর্তমানে নায়িকা হিসেবে রয়েছেন তৃপ্তি ডিমরি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, অ্যানিম্যাল সিনেমায় কী এমন অভিনয় করেছেন তৃপ্তি ডিমরি, যার কারণে পরিচালকের প্রথম পছন্দ এখন তৃপ্তি ডিমরি? এমন প্রশ্নের উত্তর পেতে হলে তৃপ্তি ডিমরির লাইলা মজনু এবং কালা মুভিটি দেখতে হবে, যেখানেই দেখতে পাবেন তৃপ্তি ডিমরির অভিনয়ের কি দক্ষতা। তৃপ্তি ডিমরির শুরুটা হয়েছিল পোস্টার বয় নামের একটি সিনেমায় ছোট চরিত্রে অভিনয়ের মাধ্যমে। তারপরই কয়েকটি সিনেমায় প্রধান চরিত্রে দেখা যায় তৃপ্তি ডিমরিকে, কিন্তু সেভাবে কোনো সাড়া ফেলতে পারেননি তৃপ্তি ডিমরি। তবে নিজের অভিনয়ের জাত চিনিয়েছেন তৃপ্তি ডিমরি তার প্রতিটি সিনেমায়। অভিনয় থেকে কিছুদিন নীরব থেকে অ্যানিম্যাল সিনেমায় আবারও ঝড় তুলেছিলেন এই অভিনেত্রী। অ্যানিম্যাল সিনেমার পর আলোচনায় আসেন তৃপ্তি ডিমরি। পরিচালকদের নজর কাড়েন এই অভিনেত্রী। এরপর থেকে প্রতিটি পরিচালকের প্রথম পছন্দ তৃপ্তি ডিমরি। বর্তমানে এমন কোনো পরিচালক নেই যে কিনা তৃপ্তি ডিমরিকে নিয়ে ছবি বানাতে বা ছবি তৈরি করতে চান না। বলিউডের প্রথম সারির নায়িকাদের মধ্যে বর্তমানে সবচেয়ে ব্যস্ততম নায়িকা হচ্ছে তৃপ্তি। তার আপকামিং সিনেমার লাইন আপ যেন গুণে শেষ করা যাবে না। এ কারণেই হয়তো বলে, মাঝে মাঝে ছোট চরিত্র বিশাল সুযোগ এনে দেয় নায়ক কিংবা নায়িকাদের। তার মধ্যে উজ্জ্বল দৃষ্টান্ত পাই আমরা তৃপ্তি ডিমরির। যে কোনো সিনেমার চরিত্রের সাথে নিজেকে মানিয়ে নেওয়া, এমনকি যে কোনো ড্রেস আপে স্বাচ্ছন্দ্য বোধ করেন তৃপ্তি ডিমরি। চরিত্রের মধ্যে একেবারেই নিজেকে মিশিয়ে ফেলতে পারেন বলে দিনের পর দিন তৃপ্তি ডিমরির চাহিদা যেন বাড়ছে প্রতিটি পরিচালকের কাছে। সাবলীল অভিনয় এবং সৌন্দর্যে যেন এগিয়ে আছেন এই অভিনেত্রী।